বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে এখন অলমোস্ট বাজে হলো 9টা। একটা জিনিস তোমাদেরকে না দেখালেই আমার মানে একটা মিস হয়ে যাবে। তো এই দেখো, আজকে তো শনিবার, আর আমি তো কদিন ধরে সন্ধ্যাবেলা করে থাকছি না। একটা নতুন আমার লাইফস্টাইলে একটা নতুন জিনিস অ্যাড করেছি, যেটা তোমাদের সাথে এক মাস পরই আমি শেয়ার করব। তো ফিরে এসে দেখছি যে আমার বর এইরকম একটা কিছু বানিয়ে রেখেছে ডিশ। তো এটা হচ্ছে নিরামিষ চাউ বানিয়ে রেখেছে, গাজর আলু ফালু দিয়ে, দেখো। তো এরকম বর যদি ঘরে থাকে তাহলে কিন্তু আর কিছুই চাই না, মানে সত্যি বলে না যে there is a man behind a woman's success, and কথাটা কিন্তু একদম ঠিকই কথা। সত্যি স্বামীরা কিন্তু সাপোর্ট না করলে, যেমন স্ত্রীদের সাপোর্ট ছাড়া হাজব্যান্ডরা কিছু করতে পারে না, সেরকমই হাজব্যান্ডদের সাপোর্ট ছাড়া কিন্তু একজন ওয়াইফের পক্ষে, হাউস ওয়াইফের পক্ষে বেসিক্যালি কিন্তু কোনো কিছুই করা পসিবল হয় না। তো এই দেখো, আমি এটাকে এখন সার্ভ করব। ও বানিয়ে রেখেছে, আমি সার্ভ করবো। এখানে আলু সিদ্ধ, ডাল সেদ্ধ, আমার ছেলের জন্য ভাত, আর এখানে চাউ। সত্যি hats off to the person.